আমরা এখন দেখব আমাদের বিভিন্ন স্তরে নিউক্লিয়াসের চারিদিকে ইলেকট্রন কিভাবে ঘূর্ণায়মান থাকে এবং কোন শক্তি স্তরে কতগুলো ইলেকট্রন থাকবে সেটা কিভাবে নির্ণয় করা হয় সেটা দেখব। তো নিলস বোরের পরমাণু মডেল অনুযায়ী তার একটা নিউক্লিয়াস থাকবে। আমরা একটা নিউক্লিয়াস এখানে এটা ধরে নিলাম নিউক্লিয়াস, এখানে প্রোটন আর নিউট্রন থাকবে। এর চারিদিকে বিভিন্ন ধরনের শক্তি স্তর আছে। তো আমাদের শক্তি স্তরে কতগুলো ইলেকট্রন থাকবে সেটা আমরা জানি, যতগুলো প্রোটন থাকবে ততগুলো ইলেকট্রন থাকবে। তো এটার এক একটা শক্তি স্তর যদি একটা শক্তি স্তর হয়, এরপর যদি আরেকটা শক্তি স্তর হয়, এরপর আমরা নিলাম আরেকটা শক্তি স্তর, আরেকটা শক্তি স্তর নিয়ে নিচ্ছি, আঁকানো ঠিক হচ্ছে না তো ধরে নিও। তো এখানে প্রোটন যতগুলো থাকবে ইলেকট্রন থাকবে ততগুলো। তো কোনো একটা জিনিসের প্রোটন যদি আমরা এখন এখানে একটা শক্তি স্তর আছে ওয়ান টু থ্রি, এটাকে এন দ্বারা সূচিত করা হয় শক্তি স্তরগুলোকে one two three four five এই নামে বলা হচ্ছে। তো শক্তি স্তর ওয়ান হচ্ছে এটা, টু হচ্ছে এটা, থ্রি হচ্ছে এটা, এবং সাবসিকুয়েন্টলি এদিক থেকেও অন্যান্য শক্তি স্তর আঁকানো যাবে। তো এখন এই শক্তি স্তরগুলোকে এন ওয়ান হিসেবে যেটা থাকে সেটাকে নিলস বোরের ভাষায় এটাকে নাম দিছে এই শক্তি স্তর one equals to N equals to one মানে হচ্ছে এটাকে আলফাবেটিক্যালি বলে কে শক্তি স্তর, টু যেটা আছে এটাকে এল, তারপর এটা হবে এম, এবং আরও যদি থাকে সেগুলো ওইভাবে নাম দেওয়া হয়েছে এন ও পি এভাবে। তো N equals to one two three four five মানে এটা হচ্ছে প্রথম শক্তি স্তর N equals to one, N equals to দ্বিতীয় শক্তি স্তর, এন ইকুয়ালস টু থ্রি তৃতীয় শক্তি স্তর, বা আলফাবেটিক্যাল বলে কে এল এম এন। এখন কোশ্চেন হচ্ছে আমাদের এই শক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকবে, এই শক্তি স্তরে কয়টা, এই শক্তি স্তরে কয়টা। এর জন্য একটা ফর্মুলা দিয়ে গেছেন, সেটা হচ্ছে শক্তি স্তর টু এন স্কোয়ার। আমরা কালারটা চেঞ্জ করে নিই।
Two N small N N square. Two হচ্ছে একটা কোএফিসিয়েন্ট আর এন হচ্ছে এই ভ্যালুগুলো। শক্তি স্তর যদি ওয়ান হয় এন হবে ওয়ান, প্রথম শক্তি স্তর। তার মানে প্রথম শক্তি স্তরে আমাদের থাকবে two one square one square equals to two into one square equals to two. তার মানে এখানে দুইটা ইলেকট্রন থাকবে, ম্যাক্সিমাম দুইটা ইলেকট্রন থাকতে পারবে। তো এন ইকুয়ালস টু যদি আমরা টু নেই, তার মানে হচ্ছে টু ইন্টু টু স্কোয়ার মানে হচ্ছে টু ইন্টু ফোর সমান সমান এইট। তার মানে এইখানে আটটা ইলেকট্রন থাকতে পারবে, চার ম্যাক্সিমাম আটটা ইলেকট্রন থাকতে পারবে, তার মানে এক থেকে আটটা ইলেকট্রন থাকতে পারবে। তো তৃতীয় শক্তি স্তরে থাকতে পারবে কটা, থ্রি যদি নেই, তার মানে হচ্ছে টু ইন্টু থ্রি স্কোয়ার মানে two into nine equals to eighteen. তার মানে তৃতীয় শক্তি স্তরে ম্যাক্সিমাম এইটিন থাকতে পারবে। তো নীল বোরের যে মডেলটা দেওয়া হয়েছিল যে প্রথম স্তর অনুযায়ী কীভাবে থাকবে, এটা এই এই ফর্মুলা অনুযায়ী এই ফর্মুলা অনুযায়ী সেটা যেসব যেসব মৌলের পরমাণুর পারমাণবিক সংখ্যা এইটিন, মানে আপ টু এইটিন পর্যন্ত সাপোর্ট করে, মানে আপ টু এইটিন পর্যন্ত এই মডেল অনুযায়ী এইভাবে ইলেকট্রন বিন্যাস স্থাপন করা সম্ভব। কিন্তু এইটিনের বেশি যদি ইলেকট্রন হয় তাহলে এইভাবে স্থাপন করা সম্ভব না, সেটা আমরা পরের ভিডিওতে দেখব। এইখানে আমরা এখন একটা এক্সাম্পল দেখি। ধরে নিচ্ছি আমাদের একটা নেই কার্বন, কার্বন কার্বনকে প্রেজেন্ট করা হয় সি দিয়ে। কার্বনের পারমাণবিক সংখ্যা হচ্ছে সিক্স এবং এটার ভর হচ্ছে টুয়েলভ। তো এখন আমাদের যতগুলো পারমাণবিক সংখ্যা থাকে ততগুলোই আমাদের ইলেকট্রন থাকে। তাই যদি আমরা এখন আঁকাই একটা জায়গায়, একটা অন্য কালার নিয়ে নেই, একটা অন্য জায়গায় যদি আঁকি, তার মানে আমাদের নিউক্লিয়াসে হচ্ছে এটা, নিউক্লিয়াসে এটা সিক্স পি আছে, প্রোটন আছে, আর সিক্স নিউট্রন আছে। যেহেতু এটার পারমাণবিক ভর হচ্ছে বারো, তার মানে ছয়টা প্রোটন ছয়টা নিউট্রন আছে। এবং এর পাশের সেলে যাবে আমার আছে ছয়টা ইলেকট্রন, তারপরে ছয়টার মধ্যে পাশের সেলে এই ফর্মুলা অনুযায়ী যাবে দুইটা, দুইটা ইলেকট্রন এখানে থাকবে, আর থাকলো চারটা। এর পরের সেলে আমার বাকি যে চারটা থাকে সেই চারটা যাবে, কারণ এখানে আমাদের ম্যাক্সিমাম আটটা থাকতে পারে, চারটা চলে গেল। তো আমাদের যদি এখন দেখি আমরা অন্য আরেকটা নেই, আরেকটা এক্সাম্পল যদি নেই, ক্লোরিনের যদি নেই, ক্লোরিনের হচ্ছে সতেরো, এটার ইয়ে হচ্ছে সিএল, সিএল ক্লোরিন, এটা পারমাণবিক সংখ্যা হচ্ছে সতেরো। তার মানে এটাকে যদি নেই, এখানে আমাদের নিউক্লিয়াস, নিউক্লিয়াসের বাইরে আমাদের যাবে, এখানে যাবে দুইটা, তারপরে যাবে সতেরো থেকে দুই গেলে থাকলো কত, পনেরো, পরেতে আমাদের আটটা থাকতে পারে, তার মানে পনেরো আটটার চেয়ে বেশি, মানে আটটা এখানে ভরে দিব সোজাসুজি, আটটা আটটা আটটা, তাহলে আট আর দুই হচ্ছে দশ, থাকলো কয়টা, সাতটা। এর পরের এর পরের যে সেলটা হবে সেখানে বাকি সাতটাকে আমরা এন্ট্রি করে দেব। এটা হচ্ছে ক্লোরিনের গ্রাফিক্যাল প্রেজেন্টেশন বা চিত্র আঁকলে যেটা হয় সেটা এভাবে আঁকা যায়। তো এটা ছিল বোরের বোরের প্রাথমিক একটা মডেল প্রকাশ করা হয়েছিল, যেটা এই সূত্রের মাধ্যমে ইলেকট্রনগুলো বিন্যাস করা হয়। কিন্তু এটা দেখা গেছে যে আঠারোর বেশি যদি হয় তাহলে আঠারোর বেশি পারমাণবিক ভর সংখ্যা পরমাণু এই সূত্র মেনে চলতেছে না। তো এর জন্য আমাদের নেক্সট ভিডিও দেখব, সেখানে আমাদের উপস্তর, প্রত্যেকটা স্তরে একটা করে উপস্তর আছে, সেই উপস্তর নিয়ে কথা বলবো, যার জন্য এইটিনের বেশি হলে আমরা ওই উপস্তর সহ ইলেকট্রন বিন্যাস করব।